ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ভোরের সোনালি রোদ জানালা দিয়ে মিলির ঘরে এসে পড়ছে। পাখির কলকলিতে চারপাশ মুখরিত। মিলির মা রান্নাঘরে ব্যস্ত থাকলেও মিলির স্কুলে যাওয়ার কোনো তাড়া নেই। সে এক মনে ফোনে গেম খেলছে আর স্কুলে যাওয়ার সময়টা গড়িমসি করে পার করছে।
কি ব্যাপার মা মিলি, কয়টা বাজে খেয়াল আছে তোমার? তাড়াতাড়ি স্কুলের জন্য তৈরি হয়ে নাও। এই নাও তোমার পছন্দের পরোটা আর ডিম ভাজি, টিফিন বক্সে ভরে দিয়েছি আমি।
উফ আম্মু, এত চিৎকার করছো কেন বলো তো? এই তো আমি রেডি। জানো আম্মু, আজ জান্নাতুল আমার জন্য অনেকক্ষণ রাস্তার মোড়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে। ও কিন্তু মোটেও কারোর জন্য দেরি করা পছন্দ করে না, তাই আমি ইচ্ছে করে একটু দেরিতে যাচ্ছি যাতে ও একটু বিরক্ত হয় আজ।
জান্নাতুলের মতো গুণবতী বন্ধু পাওয়া তোমার মতো মিথ্যাবাদী মেয়ের জন্য ভাগ্যের ব্যাপার, বুঝেছো? ওই লক্ষ্মী মেয়েটাকে রাস্তার মোড়ে দাঁড় করিয়ে রেখে তুমি কাজটা মোটেও ভালো করছো না। যাও, ওর সাথে তাড়াতাড়ি স্কুলে চলে যাও। আর শোনো মিলি, সাবধানে রাস্তা পার হবে, আর কাউকে মিথ্যা কথা একদম বলবে না। যাও, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আম্মু, আমি যাচ্ছি, ও আমার জন্য অপেক্ষা করছে। খোদা হাফেজ আম্মু।
রাস্তার দুই পাশে সারি সারি গাছ, হালকা বাতাসে লতা পাতা দুলছে। জান্নাতুল রাস্তার মোড়ে বিরক্তি ভরা চোখে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই মিলিকে হাঁপাতে হাঁপাতে সেখানে আসতে দেখা গেল।
আসসালামু আলাইকুম মিলি, তুমি কি জানো কতক্ষণ ধরে আমি এখানে দাঁড়িয়ে আছি? রোজই তো তুমি আমার সময়ের 12টা বাজিয়ে দাও আর এসে নানা অজুহাত দেখিয়ে মিথ্যে কথা বলতে থাকো। ওয়ালাইকুম আসসালাম জান্নাতুল, বিশ্বাস করো আমার কোনো দোষ নেই জান্নাতুল। আস্তে আস্তে ফাতেমার সাথে দেখা হয়ে গেল রাস্তায়। ও যা শুরু করেছিল না, তার জন্যই তো আমার আজকে আসতে দেরি হয়ে গেল। কি বললে? ফাতেমার সাথে তোমার আবার দেখা হলো কিভাবে? ফাতেমার বাড়ি তো তোমার বাড়ির পরে, ও এদিকে কি করছিল? ও কি আজ স্কুলে আসবে না? <laughs> আরে না, ফাতেমা তো বাড়ির সবাইকে মিথ্যে বলে, স্কুলে যাওয়ার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে। আমাকেও সাথে যেতে বলেছিল, কিন্তু আমি তোমার কথা ভেবে যাইনি, বুঝেছো? ও তো আজকাল প্রায়ই স্কুল ফাঁকি দেয় আর সবাইকে মিথ্যে বলে। ও বলেছে আমি যেন এই কথাটা কাউকে না বলি, বুঝেছো? আস্তাগফিরুল্লাহ, ফাতেমা যে এমন কাজ করেছে এটা তো ভাবাই যায় না। ও তো একটা ধার্মিক মেয়ে। মিলি, তুমি কি নিশ্চিত ও ঘুরতে যাওয়ার জন্য মিথ্যে কথা বলেছে? 100% নিশ্চিত আমি, বুঝেছো? চলো এখন, আরো দেরি করলে ক্লাস টিচার আবার বকবেন আমাদের।
এরপর জান্নাতুল আর মিলি হাঁটতে হাঁটতে স্কুলের পথে রওনা হয়। যেতে যেতেও জান্নাতুল ফাতেমার কথা ভাবছিল।
ফাতেমা তো স্কুল ফাঁকি দেওয়ার মেয়ে না, ও কখনো মিথ্যে বলে না। তাহলে মিলি এসব কথা কেন বলল?
এসব ভাবতে ভাবতে তারা স্কুলে পৌঁছে যায়। স্কুলের বারান্দায় জান্নাতুল দাঁড়িয়ে তখনও ফাতেমার কথা ভাবছে। এমন সময় ফাতেমা ফ্যাকাশে মুখে ব্যাগ কাঁধে আসতে দেখে সে চমকে ওঠে আর বলে, আরে ফাতেমা, তুমি? মিলি তো বলল তুমি আজ স্কুলেই আসবে না, তুমি নাকি বাড়িতে মিথ্যে কথা বলে ঘুরতে গেছো?
কি বলো জান্নাতুল, আমি ঘুরতে গিয়েছি একথা মিলি বলেছে তোমাকে? গত দুদিন ধরে আমার প্রচন্ড জ্বর ছিল, আজ একটু সুস্থ বোধ করায় আব্বু আমায় স্কুলের গেটে দিয়ে গেলেন। মিলি তো আমার বাসার কাছেই থাকে, ও তো আমার অসুস্থতার খবরও জানতো, তারপরেও এমন কথা বলেছে ও।
হ্যাঁ, মিলি বলল তোমার সাথে ওর রাস্তায় দেখা হয়েছে এবং তুমি নাকি ওকে সাথে নিয়ে ঘুরতে যাওয়ার প্রস্তাবও দিয়েছো, কিন্তু ও তোমার সাথে যেতে রাজি হয়নি। আর তুমি নাকি আজ স্কুলেও আসবে না।
আস্তাগফিরুল্লাহ, মিলি আমার সম্পর্কে এত বড় মিথ্যা কথা কেন বলল? ও কি জানে না মিথ্যা বলা মানে নিজের জন্য জাহান্নামে ঘর তৈরি করা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মিথ্যা থেকে দূরে থেকো, কারণ মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামে নিয়ে যায়।
আমিও তো সেটা বুঝতে পারছি না, এই মেয়েটা এত বড় মিথ্যে কথা কি করে বলে? ওর মিথ্যা বলার পরিণতি তো দিন দিন খুব ভয়ঙ্কর হচ্ছে।
এরপর তারা ক্লাসে চলে যায়। টিফিনের ঘন্টা বাজতে ক্লাসরুমে হই হুল্লোড় পড়ে যায়। ফাতেমা তার টিফিন বক্সটি বের করে খুব যত্ন করে মিলির বেঞ্চে রেখে দেয়। সেখানে জান্নাতুলও রাখে।
মিলি, আমাদের এই টিফিন বক্সগুলো একটু তোমার কাছে আমানত হিসেবে রাখলাম। আমি আর জান্নাতুল একটু পানি নিয়ে আসি, পানি নিয়ে এসে আমরা সবাই মিলে একসাথে খাবো।
ঠিক আছে, তুমি নিশ্চিন্তে যাও ফাতেমা, আমি পাহারায় আছি। আমি থাকতে তোমার টিফিন কেউ খেতে পারবে না।
এরপর জান্নাতুল আর ফাতেমা পানি আনতে চলে যায়। তখন মিলি ফাতেমার টিফিন বক্সটা খুলে দেখে অনেক ভালো ভালো খাবার আছে সেখানে। তারপর সে একটা খাবারে হাত দিতেই সব খাবারগুলো মাটিতে পড়ে যায়। তখন সে কি করবে কোনো কিছুই বুঝতে পারছিল না। তারপর সে তাড়াহুড়ো করে খাবারগুলো ডাস্টবিনে ফেলে আসে।
হায় হায়, ফাতেমার টিফিনগুলো তো আমি ফেলে দিয়েছি। এখন তো আমাকে ওর হাত থেকে বাঁচতে হবে, ওকে যে মিথ্যা বলতে হবে।
এদিকে 10 মিনিট পর ফাতেমা ও জান্নাতুল পানি নিয়ে ফিরে এসে দেখে টিফিন বক্সটি একদম খালি এবং মিলি মুখ মুছে বসে আছে।
এ কি মিলি, আমার টিফিন বক্স খালি কেন?
আমি কি করব ফাতেমা, তোমার টিফিন বক্সটা খোলার পর খাবারের এত সুন্দর ঘ্রাণ আসছিল না, আমি তাতে লোভে সামলাতে পারিনি, তাই আমি সব খাবার খেয়ে ফেলেছি।
তুমি এটা কি বললে মিলি? তুমি আমার টিফিন খেয়েছো? তুমি তো আমার আমানতের খেয়ানত করেছো। তুমি কি জানো মুনাফিকের তিনটি লক্ষণ? মুনাফিকের তিনটি লক্ষণের মধ্যে একটি হলো আমানত রাখা হলে সে তাতে খেয়ানত করে।
আরে হয়েছে হয়েছে ফাতেমা, অত রাগ দেখাতে হবে না তো। আমার টিফিন তো আছেই, তুমি আমার টিফিনটাই খেয়ে নাও আজকে, কেমন?
আর কোনোদিন এমন হবে না, বললাম তো।
এরপর ফাতেমার আর কিছুই বলার থাকে না। ক্লাস শেষে ছুটির পর স্কুলের পেছনের বাগানে জান্নাতুল ও ফাতেমা মিলিকে থামালো। পরিবেশটা তখন থমথমে।
মিলি, আজ তুমি ক্লাসে ম্যামকে কেন মিথ্যে বললে যে তোমার মা অসুস্থ, তুমি কাল স্কুলে আসতে পারবে না? অথচ তোমার মা তো দিব্যি সুস্থ রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওটা আসলে মিথ্যে ছিল। একদিন স্কুল ছুটি নেবার জন্যই বলেছি আর কি। রোজ রোজ স্কুলে আসতে কি আর কারো ভালো লাগে? একদিন বাড়িতে বসে সারাদিন টিভি দেখবো, কত মজা হবে।
মিলি, ছোট বা বড় মিথ্যা বলে কিচ্ছু নেই। মিথ্যা মানেই হলো ধ্বংস। তুমি আমার সম্পর্কেও জান্নাতুলকে যা বলেছিলে তাও কি ছোট মিথ্যা ছিল? তুমি বলেছিলে আমি নাকি ঘুরতে যাওয়ার জন্য মিথ্যা বলে স্কুলে আসতে চাইনি, অথচ আমি জ্বরে শয্যাশায়ী ছিলাম, সেটাও তুমি কিন্তু জানো।
শোনো মিলি, ইসলাম বলে সত্যবাদী ব্যক্তি জান্নাতের পথিক। তুমি আজ থেকে এই অভ্যাস ছাড়ো, বুঝেছ? কিয়ামতের দিন এই জিহ্বা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। তুমি কি চাও না আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করুন? আরে পরেরটা পরে দেখা যাবে তো জান্নাতুল, ওইসব নিয়ে তোমার আর ফাতেমার কোনো চিন্তা করতে হবে না। আমারটা আমি বুঝে নেব। এখন আমার খুব ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি বাড়ি চলো তো।
এরপর বাড়ি ফিরে মিলির আর কোনো কিছুই ভালো লাগছে না। তার বন্ধুদের কথাগুলো তার বারবার কানে বাজছে। সে অনুভব করছে তার বুকের ভেতরটা যেন ভারী হয়ে আসছে। সে ধীর পায়ে তার মায়ের ঘরে প্রবেশ করল।
আম্মু, আমাকে মাফ করে দাও। আমি আজ স্কুলে যাওয়ার সময় তোমাকে মিথ্যে বলেছি, ফাতেমাকেও মিথ্যে বলেছি, ম্যামকেও মিথ্যে বলেছি, জান্নাতুলকেও মিথ্যে বলেছি। জানো, আমি অনেক বড় পাপ করেছি মা।
হ্যাঁ মা, তোমার এই কান্না আর অনুশোচনাই বলে দিচ্ছে আল্লাহ তোমাকে হেদায়েত দিচ্ছেন। মনে রেখো মা, মিথ্যা মানুষকে দুনিয়াতে যেমন একা করে দেয়, পরকালেও তেমনি অপদস্থ করে।
একদম ঠিক মা, সত্য বললে মানুষ তোমাকে বিশ্বাস করবে, সম্মান করবে। মিথ্যা বললে হয়তো ক্ষণিকের জন্য বাঁচা যায়, কিন্তু বারবার যায় না। যাও মা, অজু করে আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ হচ্ছে গাফুরুর রহিম, তিনি ক্ষমা করতে ভালোবাসেন মা।
আমি কথা দিচ্ছি আব্বু, আজ থেকে আমার মুখ দিয়ে শুধু সত্য কথাই বের হবে। আমি আর কখনো আমানতের খেয়ানত করব না। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, ঠিক আছে?
পরদিন মিলি স্কুলে গিয়ে সবার সামনে ফাতেমার কাছে ক্ষমা চায়।
<laughs> আজ তোমাকে দেখে খুব ভালো লাগছে মিলি, দেখলে তো সত্যের শক্তি আলাদা। ঠিক বলেছ জান্নাতুল, আমি আজ থেকে সত্যের পথে চলবো ইনশাল্লাহ, কারণ সত্য মুক্তি দেয় আর মিথ্যা মানুষের ধ্বংস ডেকে আনে।
তো বন্ধুরা, আমাদের জীবন এক অমূল্য নিয়ামত, যা সত্যের আলোয় আলোকিত হলে সুন্দর হয়ে ওঠে। মিলি বুঝতে পেরেছে যে একটি মিথ্যাকে ঢাকার জন্য শত শত মিথ্যার আশ্রয় নিতে হয়, যা মানুষের চরিত্রকে কলুষিত করে। সত্যের পথ হয়তো কঠিন, কিন্তু এর শেষ গন্তব্য হল জান্নাত ও আল্লাহর সন্তুষ্টি। সত্যবাদিতা মানুষকে মর্যাদা দেয়, আর মিথ্যা তাকে কেবল অন্ধকারেই ঠেলে দেয়।